রাসেল, কি করতেছো?
কেসি মুছতাছি।
ও, কেসিগুলো তুমি মুছতেছ। এটা মুছলে কি উপকার হয় কেসির?
হ্যাঁ, এটা মানে আমরা প্রতিদিন তেল দিয়া, দুই দিন পর পর তেল দিয়ে এটা মুছি, যাতে এটা ই পরিষ্কার থাকে, এটার মধ্যে জং না ধরে।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য তেল দেয়া তুমি মনে করো যে জিনিসটা, হ্যাঁ, প্রতিদিনই মুছো, তাই না?
প্রতিদিন একটু করে। হ্যাঁ,
এই যে দেখেন, এই কেসিটা হচ্ছে গিয়া আমার ওস্তাদে আমাকে গিফট করছিলেন, ওনার নাম রাজু আহমেদ। ওনার কথা খুব মনে পড়লো কেসিটা হাত দিয়ে। এই কেসিটার বয়স হচ্ছে দুই হাজার চার সালে কিনা এই কেসিটা, আর এই কেসিটা হচ্ছে দুই হাজার নয় সালে কিনা। এই কেসিগুলো সবগুলাই কিনা। তো এটা শিখাইছে কেডা কেসি মোছার ব্যাপারটা?
এটা তো আপনি শিখাইছেন।
ও আচ্ছা আচ্ছা, আমি শিখাইছি। আচ্ছা যাক, কিন্তু আমারে শিখাইছে আমার উস্তাদে, বুঝছো? আমিও শিখছি আমার উস্তাদের মাধ্যমে। তো আমাদের যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনারাও কেচিগুলো সুন্দর করে মুছে রাখবেন, যাতে এই জং না পড়ে। কেচি যত তেলতেলা থাকবে তত দেখবেন আপনি কাপড় কাইতে শান্তি পাইবেন। এই যে দেখেন কত সুন্দর কেচি, এখনও মনে করেন কি বলবো, এখন আর এইরকম লোয়া পাওয়া যাইব না। তাই প্রতি সপ্তাহে না, অন্তত পক্ষে প্রতি সপ্তাহে মুছবেন, আর প্রতিদিন মুছতে পারলে আরও বেশি ভালো। তাই ভালো থাকবেন সবাই। এই যে সবগুলা কেচি প্রতিদিন সে মুছে। ভালো থাকেন সবাই।